আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছে সবাই? চলে এলাম আজকে একটা অন্যরকম রেসিপি নিয়ে, খুব সাধারণ রেসিপি, রুই মাছ দিয়ে আলু এবং বেগুনের তরকারি। খুবই সিম্পল এবং সাধারণ উপায়ে। সেজন্য আমাদের বেগুনগুলোকে সুন্দর করে আগে বেগে বেজে নিতে হবে। আলু এবং বেগুনগুলোকে সামান্য রসুন ইয়া হলুদ দিয়ে বেজে নিন। তো দেখেন, আমরা যারা প্রবাসে থাকি এবং যারা বাড়িতে থাকি ব্যাচেলর হিসাবে, তারা অনেক স্বাদ থাকা সত্ত্বেও আপনার মাছ মাংস খেতে খেতে মাংস খেতে খেতে আর ভালো লাগে না। কারণ মাংস রান্না করা সহজ, খুব সহজে রান্না করা যায়। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা মাছের তরকারির একটু ঝামেলা দেখে রাঁধতে পারি না, অনেকে রান্নার পদ্ধতিটা জানি না। তাদের জন্য এই রান্নাটা খুব উপযোগী ব্যাচেলারদের জন্য। সেই জন্য আজকে আপলোড করলাম তোমার আপনাদের জন্য এই সহজ উপায়টি, আপনারা দেখে এবং চেষ্টা করতে পারবেন নিজেরা। হ্যাঁ, এই যে আলু এবং বেগুনগুলোকে সহজে ভেজে নিলাম। তারপরে সেখানে তেল দিয়ে পেঁয়াজ, মরিচ, মশলা দিতে হবে। তবে সকলের কাছে একটা অনুরোধ, ভিডিও শুরু করার পূর্বে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকুন। আপনারা লাইক দিলে এবং শেয়ার করলে আমরা আরও ভিডিও বানাতে উৎসাহিত হই। হ্যাঁ, এর মধ্যে দেখলেন আলু কড়াইয়ের মধ্যে তেল, হলুদ এবং মরিচ দিলাম। এখন ল দিয়ে দিন লবণ পরিমাণ মতো, আপনার যার যে যতটুকু খেতে পারেন। হ্যাঁ, তারপরে একটু ল ইয়া পানি দিয়ে সেটাকে একটু মশলাটাকে গাঢ় করে নিন। তারপর সেখানে আলুগুলো দিয়ে একটু আলুটাকে ভুনা করার চেষ্টা করুন। হ্যাঁ, তারপর কিছুক্ষণ ভুনা হওয়ার পরে সেখানে বেগুনটা দিয়ে নাড়াচাড়া করুন। নাড়াচাড়া করার পরে পানি দিয়ে আর একটু কষিয়ে নিন। হুম, তারপরে ঢেকে দিন জিনিসটাকে। পানি দিয়ে যখন কষিয়ে নিন, ঢেকে দিন। হ্যাঁ, তারপর ঢেকে দেওয়ার পরে যখন দেখবেন যে একটু পানিটা গরম হয়ে আসছে এবং বলক আসছে শুরু করছে শুরু করছে, সেখানে দিয়ে দেন টমেটো, আস্তে আস্তে টমেটো। টমেটো দিলে কি হয়, একটু টক লাগে এবং খেতেও ভালো লাগে। এবং আগে থেকে ভেজে রাখা, হালকা করে ভেজে রাখা, বেশি ভেজে না, আগে হালকা করে ভেজে রাখা রুই মাছগুলো সেখানে দিয়ে দিন। হুম, রুই মাছগুলো দিয়ে সেখানে হালকা করে পানির ভিতরে ডুবিয়ে এবং ঢেকে নিন। তার কিছু পনেরো বিশ মিনিট পরে, দশ থেকে পনেরো মিনিট বা বিশ মিনিট পরে নামানোর আগে ধনিয়া পাতা দিন। ধনিয়া পাতা দিলে কি হয়, অনেক সুন্দর ঘ্রাণ লাগে এবং খেতেও স্বাদ লাগে। এখানে কোনো বেশি মশলা, অতিরিক্ত মশলা ইউজ করে না, শুধু হলুদ, মরিচ এবং আদা রসুন, ঠিক আছে? খুব সহজ সিম্পলভাবেই আপনারা বানিয়ে নিতে পারেন এবং আপনাদের ব্যাচেলার জীবন উপভোগ করতে পারেন, সাথে প্রবাসী জীবনও। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।